নমস্কার, Mon Bolche Keu Asbe। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ডিউটি প্রতিদিনের এই জানলা খোলা, তারপরে গাছগুলোকে রোদে দিয়ে দেওয়া। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অনেক ভালোবাসা। সকালবেলার কাজ শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সমস্ত কাজ মুখ ধোয়া হয়ে গেছে।
সকালবেলা একটু দোকানে যাব। আজকে থেকে ছেলের অফিস খুলে গেল, তার আগে একটু মুখটা ধুয়ে এসছি। মনে পড়ছে? এটা কিন্তু আমি মাখি। আপনাদের মধ্যে কেউ বানিয়েছেন? মাখবেন, খুব ভালো এটা। আমি হাতে আগে নিয়ে নিয়েছি। একটু নীল পলিশ পরতে হবে। হাতটা কিরম লাগছে না? চল একটু দোকান থেকে আসি। ছেলের বললাম অফিস খুলে গেছে, তাই তার আগে এখন পরতেই হবে। এটা আমি সারাটা শীতকাল পরি, ঘরে থাকলে বাইরে থাকলে সব সময়। চলুন যাই আগে। এই যে টুপি পরে নিয়েছি। চশমাটা না অ্যাক্সিডেন্টে পরে নষ্ট হয়ে গেছে, আবার একটা চশমা বানাতে হবে। আরও আছে কিন্তু পাওয়ারটা ঠিক নেই যে। চলুন দোকান থেকে আসছি, ক্যামেরাটা আর নিয়ে যাব না, ক্যামেরা না মোবাইল। চলুন আসি, ঝটপট কাজ করতে হবে। সব কাজই মোটামুটি হয়ে গেছে, শুধু এখন ছেলের টিফিন দেওয়া।
দোকান থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, গরম লাগছে, চা বসিয়ে দিয়েছি, ডিম, এই যে দুধ, চা করছি। সকালবেলা চা ছেলে চিনি দিয়ে, আর আমার তো জানেন এমনি চা খেতে হবে। ধ্যাত, এই চা খেতে আমার একদমই পছন্দ নয়। যাই হোক, এই জানলাটার সামনে বসে একটু চা খাই। আর আমি কিন্তু এই সারাদিন কী করবো এই সমস্ত চিন্তা করি না, শুধু চিন্তা করি বাইরের দৃশ্য দেখি, গাছ দেখি, একটু কোনো গান মনে মনে চিন্তা করি। ওই সারাদিন কি করব প্রথম থেকে ঠিক করে নেওয়া আমার দ্বারা হয় না। বাইরের পরিবেশ দেখব, মন আনন্দে থাকবে, এইটাই আমি আগে চাই। সকালবেলা এই কাজটা তরুণই করে বেশি। সকালে বলতে এটা অনেক পরে হয়, কিন্তু আজকে আমাকেই করতে হচ্ছে গাছে জল দেওয়া। ছেলের আজকে থেকে অফিস শুরু হয়ে গেল। আপনারা জানেন ছেলে কি খেয়ে যায়, দুধ কর্নফ্লেক্স আর হরলিক্স, সেটাই দিয়ে দিলাম। আর আজকে থেকে আবার সেই টিফিনে আজকে একটু পরোটা করে দিচ্ছি আর সোয়াবিন। সোয়াবিন আমার খেতে একদম ভালো লাগে না। তেলটাকে জানেন আপনারা যে আমি কিভাবে তেলটাকে পুরো তুলে দিই। এ দেখুন, একটুও পরোটায় তেল থাকবে না। এটা কিন্তু আমি সবার পরোটাতেই করি, যদিও বা আমার এক ছেলে পরোটা খায় না কখনোই, সে শুধু রুটি খায়। এইভাবেই করে নিই। টিফিন গুছিয়ে দিয়েছি তাকে, সবাই জানেন একই সেই টিফিন। ব্যাস, জল ভরে দেবো। আবার প্রতিদিনের রুটিন শুরু হয়ে গেল। জানেন, ভালো লাগে মাঝে মাঝে।
ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি, টুপি পরা। তার কারণ কেন চলুন দেখাই, টুপিটা পরে থাকতে হবেই। এই দেখুন কীরকম হাওয়া দিচ্ছে। এখানে মেলেছি, এখানেও মেলেছি অল্প, আবার এখানেও মেলেছি। তার কারণ এখন ছাদে কেউ মেলে না সেরকম। এই যে এটা উত্তর দিক, খুব হাওয়া দিচ্ছে। অটো স্ট্যান্ডে অটো দাঁড়িয়ে আছে। ওই যে কলা গাছ, এই গাছটা কত বড় হয়ে গেছে দেখুন। ছাদে উঠেছি, ভাবলাম আমাদের ফ্ল্যাটটা একবার দেখি। আমাদের ফ্ল্যাটের আগেও একটা ফ্ল্যাট উঠছে দেখুন। আমি রোদে কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু ভিডিওটাই করছি। এই সামনে রাস্তা, ছাদটা খুব অপরিষ্কার, কি ধুলো, কিন্তু হলে কি হবে, আমাদের কেয়ারটেকার যতদিন না ঢুকবে ততদিন এত বড় ছাদ আর কেউ তো নিজের থেকে ঝাড় দেবে না। আমি আপনি করলেও সবাই করবে না, কেয়ারটেকার ভাই ঢুকবে তারপরে। চলুন নিচে যাই এবার। ছাদে আসলে নিচে যেতে মনই চায় না, আমার একার, প্রত্যেকের তাই হয়। কিছু ক্লিপ বেঁচে গেছে, যাই টুপিটা খুলবো না। চলুন এবার রান্নার জন্য রেডি হই।
এবার খাওয়া দাওয়া করতে হবে, টিফিন। অনেকক্ষণ বাদে এসছি রান্নাঘরে, এখন রান্না করতে। আজকে বাঁধাকপি রান্না করব। হেব্বি লাগে ফুলকপি বাঁধাকপি, যেভাবে দেবেন। চলুন বাঁধাকপিটা রান্না করে স্নানে যেতে হবে, আজ একটু শ্যাম্পু করতে হবে। রান্না করতে মোটামুটি ভালোবাসি, খুব যে আমি রান্না করতে ভালোবাসি তা না, কিন্তু জিনিসপত্র গুছিয়ে করার চেষ্টা করি সবসময়। আর রান্নাঘরটা হলো আমার অক্সিজেন, জানেন তো। প্রতিদিন ঘুম থেকে উঠে না আগে আমি ঠাকুরকে নমস্কার করে রান্নাঘরে চলে আসি। রান্নাঘরটা বলি আমরা মেয়েরা, রান্নাঘরটা আমাদের সারাদিন থাকতে হয়। আপনারা জানেন আমি রান্নাঘরটা দেখেই কিন্তু এই ফ্ল্যাটটা ছেলেকে বলেছিলাম নিতে, এত ভালো লেগেছিল আমার এই রান্নাঘর। আমার সারাদিনে বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কেটে যায়। যাই হোক, রান্নাঘরটাকে একটু গোছাবো, সমস্ত কিছু গোছাবো, ফ্ল্যাটটাকে একটু সুন্দর করে সাজাতে চাই। এখনও সম্ভব হয়ে ওঠেনি, তা হবে, সময়ের অপেক্ষা করব আস্তে আস্তে। ইচ্ছে আছে একটু ফুল দিয়ে ডেকোরেশন করা।
আমি ডিমের ঝোলটা নানাভাবে চেষ্টা করি। এইভাবে একদিন ডিমের ঝোল বানিয়ে দেখুন, কিচ্ছু না, আদা রসুন পেঁয়াজ যেমন আমরা দিই, তার সঙ্গে ডিমটাকে যেমন হালকা করে ভেজে একটু ধনে পাতা ছড়িয়ে দিন, ব্যাস দারুণ খেতে লাগে জানেন এই ডিমের ঝোলটা। আলু দিই না আমি এই ডিমের ঝোলটা যখন করি, আমি ভীষণ ভালোবাসি এই ডিমের ঝোলটা খেতে। আমি এত ঝোল করি, কিন্তু জানেন তো ঝোলটা আমি একাই খাই, আর খুব বড় জোর এক ছেলে খায়, আর কেউ খায় না। আজকে সন্ধেবেলা চাউ করব বলে সমস্ত ভেজিটেবলস সেদ্ধ করে রেখেছিলাম, চাউও সেদ্ধ করা হয়ে গেছে, কিন্তু তরুণ অফিস থেকে আসার সময় কেক নিয়ে এসছে। ব্যাস,
সকালবেলা বলেছিলাম চাউমিন করব, চাউমিন করা হলো না, ভিডিওটা শেষ করাও হয়নি, দেখলেন তো কি হয়েছে। ব্যাস আমার খাটনিও কমে গেল। চলুন ভিডিওটা তো শেষ করব, একটা গানে দু লাইন দুকলি করি। অনেকদিন গান করি না, একটা গান দিতে হবে এবার।
সেই গান কেন আমি পারি না শোনাতে, যে গান ব্যথা হয় মানুষেরই কান্নায়, বুক ভরা তার বেদনাতে, সেই গান।
ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।